সাদা ভাত, আর এটা মা বানিয়েছে স্পেশাল ভেজ ডাল, আর এটা আমি বানিয়েছি যেটা হলো বেগুন বাহার। আর এখানে একটা পাতা বাটা রয়েছে, যে পাতা বাটাটা হচ্ছে আমি খাওয়ার সময় বলছি কি দিয়ে, তো এটা একটা পাতা বাটা যেটা রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে I guess মা বানিয়েছে। পাঞ্জাবে যখন আমি গেছিলাম তখন আমি খেয়েছিলাম। এটা হচ্ছে একটা পাঞ্জাবি ডিশ, যেটা হচ্ছে তোমার ভেন্ডি আর বেসন দিয়ে একটা প্রিপারেশন করা রয়েছে। স্টার্টিং করার জন্য রেখেছি উচ্ছে আলু ভাজা। আর একটা স্পেশাল পাতুরি আমি রেখেছি। তোমরা এতদিন কাতলা মাছের পাতুরি খেয়েছো, আজকে আমি রুই মাছের পাতুরি বানিয়েছি। আজকের শো স্টপার Chilly fish রয়েছে, আমের চাটনি।
আজকের গুগলিটা হলো, সাগরে থাকি বাজারে থাকি থাকি রান্নাঘরে, মাছের ঝোলে বেশি হলে রাগটি সবাই করে। তাড়াতাড়ি সঠিক উত্তরটা নিচে কমেন্ট করে ফেলো।
অনেকদিন পর আবার এই গলিটা থেকে আমি রোল দিলাম। আর আজকে আমি সকালবেলা গেছিলাম হচ্ছে মায়ের সাথে বাজারে। বেশ অনেকদিন পর আমি আজকে বাজারে গেছি, সকাল সকাল উঠে আমি আর মা মিলে আমার কাছাকাছি বাজার কুমোরপাড়াতে। আর আজকের ব্লগটা টুকটুক টুকটুক করে এগাচ্ছে, তোমরা পুরোটা দেখো আর কমেন্ট করে জানাও যে তোমরা নেক্সট দিন কি ভিডিও দেখতে চাও, কোন আইটেম দেখতে চাও। আজকে পুরো সাধারণ আইটেম দিয়ে খাওয়া দাওয়া হবে। আচ্ছা, তোমার মনে আছে আমরা এই রাস্তাটা দিয়ে একবার একটা শ্যুট করেছিলাম, মানে অনেক দিন আগে, প্রথম প্রথম যখন আমি ইউটিউবটা শুরু করেছি?
মনে কেন থাকবে না?
হ্যাঁ, তো এইভাবে আমরা বেরিয়েছি।
আজকের এপিসোডে একটা হিট আইটেম হলো Chilly fish. আমি খুব কম সময়ের মধ্যে তোমাদেরকে চিলি ফিশটা রান্না করা শেখাচ্ছি। এই হলো রুই মাছ, জাস্ট ছোট ছোট টুকরো করে রুই মাছটা কাটবে, তার মধ্যে কর্নফ্লাওয়ার, ডিম, নুন আর গোলমরিচ দিয়ে সুন্দরভাবে ব্যাপারটা মাখবে, মেখে ডুবো তেলে সুন্দর ছোট ছোট পকোড়ার মতন করে ভেজে নেবে। তারপর একটা আলাদা কড়াইতে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জাস্ট চিলি চিকেনের মতনভাবে তোমরা সুন্দরভাবে কষিয়ে নেবে, একটু soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে তারপর জল দিয়ে দেবে, তারপর মাছগুলোকে দিয়ে দেবে। তারপর তোমরা যেমন গ্রেভি রাখতে চাও, যেমন থিকনেস গ্রেভি রাখতে চাও তেমনই রাখবে। আর লাস্টে নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার গোলা দিয়ে ফেলো, তাহলে পারফেক্ট Chilly fish ready হয়ে যাবে। আরেকটা রেসিপি হলো বেগুন বাহার। এই বেগুন বাহার রেসিপিটা আমি শিখেছি আমার দিদার থেকে, যিনি আজ বেঁচে নেই, কিন্তু তার রান্নাটা আমার চ্যানেলের মাধ্যমে বেঁচে রয়েছে। এই বেগুন বাহারের পুরো রেসিপিটা তোমরা যদি শিখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি নেক্সট ভিডিওতে শেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি বান্টি আর তোমাদের ফেভারিট বুলুলাল, আর সাথে রয়েছে আজকের সুন্দর চশমা ফশমা পরে এসেছে আমার বাবা।
হুম।
তোমার কেমন লাগছে বলো?
আমার তো ভালো লাগছে, তুই সবসময় করলে তো আমারই ভালো লাগে।
হ্যাঁ, তো এবার আমরা ঠিক করেছি বেসিক্যালি আমি আর বুলুলাল মিলে বেশিরভাগ এপিসোডে থাকি, আর এবার বাবা কয়েকটা এপিসোডে আমাদের সাথে থাকবে এবং খাওয়া দাওয়া করবে, গল্প গুজব করবে, সব মিলিয়ে মিশিয়ে। আর দাড়িটা কাটা হয়নি, দাড়িটা বড় হয়ে গেছে, ভাবছি কি করবো। যাই হোক, আজকে ক্যামেরার ওপ্রান্তে কিন্তু রাজদীপ নেই। রাজদীপকে আমি মেসেজ করে বললাম ভাই কি হলো, ওর একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, তাই ও আজকে আসতে পারিনি। আজকে ক্যামেরার ওপ্রান্তে রয়েছে আমার মা। মা পুরো এরকম স্টেডি হয়ে ক্যামেরাটা ধরে রয়েছে। দেখা যাক কি হয় পুরো শুটিংটা। আর বেশি কথা বলবো না, এবার চলো দেখে নিই যে আজকের মেনুতে কি কি রয়েছে। আজকে আমাদের মেনুতে রয়েছে সাদা ভাত, আর এটা মা বানিয়েছে স্পেশাল ভেজ ডাল, আমি দেখাবো। আর এটা আমি বানিয়েছি, যেটা হলো বেগুন বাহার। ওপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করেছি। বেগুন বাহারটা কিন্তু আজকের একটা হিট আইটেম বলতে পারো। আর এখানে একটা পাতা বাটা রয়েছে, যে পাতা বাটাটা হচ্ছে আমি খাওয়ার সময় বলছি কি দিয়ে, তো এটা একটা পাতা বাটা যেটা রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে I guess মা বানিয়েছে, এটা মা খুব ভালো বানায়। আর এটা হলো আমি আমার বড় মাসির বাড়িতে খেয়েছিলাম, পাঞ্জাবে যখন আমি গেছিলাম তখন আমি খেয়েছিলাম। এটা হচ্ছে একটা পাঞ্জাবি ডিশ, যেটা হচ্ছে তোমার ভেন্ডি আর বেসন দিয়ে একটা প্রিপারেশন করা রয়েছে। এটা খুব খুব ভালো লাগে আমার, তাই জন্য আজকের এপিসোডে রেখেছি। আর স্টার্টিং করার জন্য রেখেছি উচ্ছে আলু ভাজা, এটা দিয়ে আজকে প্রথম খাওয়া দাওয়া হবে। আর একটা স্পেশাল পাতুরি আমি রেখেছি, তোমরা এতদিন কাতলা মাছের পাতুরি খেয়েছো, আজকে আমি রুই মাছের পাতুরি বানিয়েছি। আর রয়েছে আমের চাটনি। আজকের শো স্টপার Chilly fish. আজকে আমরা ঠিক করেছি যে Chilly fish দিয়ে ভাত খাওয়া হবে।
হুম।
এই ডিসিশনটা কি ঠিক?
হুম, অবশ্যই, কেন নয়?
আচ্ছা, চিলি চিকেন Chilly fish দিয়ে তো রুমাল রুটিও খাওয়া যায় জানিস,
আমি কখনো ট্রাই করিনি, হয়তো হয়।
এটা করতে হবে আমাদের।
হুম।
তো তুই একটু হাস, অনেকদিন পর একটু সব মিলিয়ে মিশিয়ে যাই হোক। আর কি তোমাকে তো পুরো আজকে ওই হিরোদের মতন লাগছে।
হুম। এই
চশমাটা কিন্তু খুব ভালো হয়েছে, সিরিয়াস, বাবা চশমাটা খুব ভালো বানিয়েছে। আর আমাদের এই হলো খাবার টেবিল, এবার আমি চলে যাব ঠিক ওখানে। এটা হলো আজকে মা বানিয়েছে একটা স্পেশাল আইটেম, আমি তোমাদেরকে প্রথমেই বললাম, এটা পাতা বাটা বানিয়েছে। তো আমি এটা একটু বাবার কাছে দিয়ে দিতে চাই, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে পাতা বাটা?
ভালো।
এটা কিসের পাতা বাটা বলো তো?
আমি কথা
হুম, বাঁধাকপি কথা বললো না?
বাঁধাকপির পাতা নয়, হ্যাঁ এটা আজকে মা বানিয়েছে স্পেশালি ফুলকপির পাতা বাটা।
ফুলকপি। হুম।
তুই কি দিয়ে বানিয়েছিস?
এটা মা বানিয়েছে। দেখো এখানে যে পাতা বাটাটা রয়েছে, আমি জানি না আমি তোমাদের কতটা দেখাতে পারছি। এই যে পাতা বাটাটা রয়েছে, এটার মধ্যে রসুন আর কালো জিরে কিন্তু ফোড়নে পড়েছে। তুমি তো এক থালা ভাতই মেখে দিলে।
এই পাতা বাটা, যে কোনো বাটা বাটি বুঝলি তো, আমার খুব প্রিয় খাবার।
বুলু কেমন বানিয়েছ?
খুব সুন্দর।
এক থালা ভাত খেয়ে নেবো।
আজকে বাবাকে নিয়ে এসেছি, আজকে বহুদিন পরে। সে একটা এপিসোড হয়েছিল মনে আছে, আমরা বিরিয়ানি বানিয়েছিলাম।
হ্যাঁ।
পরীক্ষা কেমন আছে?
আহামরি বলে তো লাভ নেই, সবই ভালো হয়েছে। পলিটিক্যাল সায়েন্সে একটু ঘাপলা আছে, আমার প্রবলেম আছে।
হয়ে যাবে।
হুম। চেয়েছিলাম ফিলোসফিটা ফোর্থ সাবজেক্ট করতে, বাট মানে কোইন্সিডেন্টলি আমার ফিলোসফি পরীক্ষাটা খুব ভালো হয়ে গেছে, ঠিক আছে, মানে গার্ড পড়েইনি বলতে গেলে, আর পুরো রুম মেলে হল কালেকশন, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, পাতা বাটাটা খুব ভালো হয়েছে।
না, সোয়া দিয়ে নাম।
কি জানি, ও যেটা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে কি হয়েছিল বলো? বাবার দোকানে একজন এসেছিল, যিনি কিনা বলেছে Bong fatafati ভিডিও দিচ্ছে না কেন। তাহলে তুমি কি বলেছো?
হ্যাঁ, রেস্টে আছে।
আর যারা যারা বাবার এপিসোড পরপর দেখতে চাও আমাকে তাড়াতাড়ি নিচে কমেন্ট করে জানাও যে বান্টি বুলু আর কাকু একসাথে থাকবে। এরপর এপিসোডে আমি মাকেও নিয়ে আসবো। আর মা যেদিনকে থাকবে সেদিনকে আমি বাবাকে রাখতে পারবো না, তার কারণ আমাদের বসার প্যাসেজটা একটু ছোট হয়ে গেছে, টেবিলটা একটু বুঝতেই পারছো, কিন্তু আমরা চেষ্টা করবো সব মিলিয়ে মিশিয়ে করা একসাথে। আরেকটা জিনিস, আমাদের একটুখানি ঝগড়া হয়েছে। কি নিয়ে ঝগড়া হয়েছে আমি দিদি দিতে বলি।
এটা অল্প দিবে, একদম অল্প।
এটা হচ্ছে উচ্ছে আর বেগুন ভাজা। বুনু বল কি নিয়ে হয়েছে?
হয়েছে হচ্ছে তোমার হচ্ছে মানে কোনটা আগে খায়, মা বলছে তিতো আগে খায় তারপরে খায় বাটা, এবার আমি বলছি বাটা আগে খায় তারপরে তিতো।
হ্যাঁ
আমারটা ভুল হতে পারে, মায়েরটাও ভুল হতে পারে, তোমরা জানো।
তোমরা জানো নেই, দেখ খাওয়াটা হলো যার যার টেস্ট বাড। এবার কেউ কোনটাকে তিতোটাকে আগে খায়, কেউ বাটারটাকে আগে খায়, কিন্তু আমার মনে হয় যে তিতোটা আগে খাওয়াই উচিত ছিল।
হ্যাঁ, কিন্তু তাই বলে তো, আর কিন্তু তাই বলে মাংসটা আগে খেয়ে তারপরে কেউ তিতো খায় না, আমার যতদূর জানা।
হ্যাঁ না না এটা তো ঠিকই, কিন্তু তোমার কি মনে হয় তিতোটা আগে খাওয়া উচিত ছিল? তোমার যা খিদে পেয়ে গেছিল, বাবা তো পাতা বাটা দিয়ে এক থালা ভাত খেয়েছে।
হ্যাঁ, বাটাটা খায় আগে, খাওয়াটা যার যার রুচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যার রুচি।
হ্যাঁ।
আচ্ছা মা নামাও ক্যামেরাটা। এই হলো আমাদের উচ্ছে আর আলু ভাজা, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই।
কে কি খাবে যার যার রুচি। ঢাকা ডিস্ট্রিক্টের লোকেরা প্রথমে কি দিয়ে খায় জানিস?
কি
প্রথমে খায় ভালো জিনিসটা, হ্যাঁ, মাছ মাংস দিয়ে আগে খাবে, তারপরে আস্তে আস্তে লাস্টে ডাল খায়।
মানে মাছ বা মাংস, ডাল, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি খেয়েছি তো,
ডালের সাথে যে জিনিসটা খাবো বুনু, এটা একবার খেয়ে দেখ, এটা একটা নতুনত্ব জিনিস। এটা হলো কি বলতো, ভেন্ডি।
হুম, যেটা আমার খুব পছন্দ।
ভেন্ডি, হ্যাঁ ভেন্ডি কুড়মুড় করে ভাজা রয়েছে, যেটা খুবই সুন্দর। বাবা ভেজ ডালটা দেখো তো কেমন আছে।
ভালো হয়েছে।
এটা আরো সুন্দর হয়েছে।
ভালো হয়েছে এই জিনিসটা। বুলুলাল বলছে, বুলুলালের খুব চেনা একটা জিনিস, খা একবার।
এটা গরম হয়ে গেলে কড়মড় হবে।
হ্যাঁ, গরম গরম হলে একটু গরম তো লাগবেই, এটা তো ঠিকই।
আরো ভালো লাগতো খেতে গরমে।
তো বাবার প্রায় ডাল দিয়ে খাওয়া শেষ। বাবা আজকে খালি বলছে 10-এ 10, 100-তে 100, কিন্তু আমার সত্যি ভালো হয়েছে বলো, সত্যি ভালো। আর এই ভেন্ডি ভাজি, এই ভেন্ডি ভাজি তো আমরা প্রায় সবসময় অন্যরকম ভাবে খেয়ে থাকি, তাই না? কিন্তু এরকম ভাবে আর সাথে একটু জোয়ান দেওয়ার জন্য একটা অন্যরকম স্বাদ আসছে। নেক্সট আইটেম হচ্ছে আমাদের বেগুন বাহার।
ঠিক আছে, লাগবে না।
হ্যাঁ আচ্ছা, কি
বেগুনের ভিতরেই আছে।
বাবা একবার দেখো তো কেমন হয়েছে। এটা সর্ষে বাটা দিয়ে করা, মিথ্যে বলো না, সত্যি বলো, ভালো হয়েছে?
এটা কে বানিয়েছে?
আমি
দারুণ হয়েছে,
হ্যাঁ, বেগুনের ভাজা তো আমরা সবসময়।
হেভি হেভি।
ভালো হয়েছে বেগুন বাহার, তাই?
এ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
কোনো দেখ বেগুন বাহারটা কেমন হয়েছে দেখ।
সবসময় কি দামি দামি আইটেম খেতে হবে?
ভালোই।
হিসাবের মধ্যেই তো টেস্টি।
আজকের আইটেমগুলো কেমন হয়েছে বলো, যে কটা তুমি এখন অব্দি খেলে, পরপর ঠিকঠাক এগাচ্ছে তো? যাক, বাবা শান্তি পেয়ে গেছে, বুলুলালও শান্তি পেয়ে গেছে। খা একটু, ওই চাপে পড়ে গেছে এখনো। আমাদের কাতলা পাতুরি রয়েছে, Chilly fish রয়েছে। এই হলো আমাদের বেগুনের সাইজ, সুন্দর, কোনো কথা হবে না। বেগুন বাহার, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পুরো বেগুন বাহারটা করা হয়েছে। আমি একটু হালকা ভাত মেখে নিলাম, একটু গোটা নয়, কেটে কেটে একটু টমেটো দিয়েছিলাম, যেটার কারণে হয়তো জানি না কেমন হবে।
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই হলো আমাদের বেগুনটা, যেটা এরকম চার ভাগ করে আমি কেটেছিলাম।
বেগুন দিয়ে খেয়ে নিলাম, ভালো হয়েছে।
সবই তো বলছে ভালো,
হ্যাঁ
হ্যাঁ, সব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
যেটা ধরছে সেটাই বলছে ভালো।
সত্যি। আচ্ছা বাবা, অনেকদিন পর এরকম বাড়িতে এপিসোড হচ্ছে। আমরা এখন এসি লাগাতে পারিনি, লাগাবো হবে আস্তে আস্তে।
কবে
কিন্তু এই গরমের মধ্যে এত লাইটিং এর মাঝে একসাথে বসে খাওয়া, এত মানুষ দেখছে, এত মানুষের উদ্দেশ্য করে তোমাকে লিখছে, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? একটা বিশাল কঠিন প্রশ্ন ফেলে দিয়েছি।
তাদের উদ্দেশ্যে কি বলবো, তুই আগে ঠিক হয়, নিজে আগে ঠিক হয়।
তুই ভালোবাসে বলে তোর দর্শকরা এখনো তোকে মনে রেখেছে।
কাট না
তুই আগে নিজে ঠিক হয়, ঠিক হয়, ঠিক হলেই সব হবে, সব হবে
বাবা, আমি তো চেষ্টা করে যাচ্ছি বলো।
ও তো বোনের পরীক্ষার জন্য ওয়েট করছিল।
তো, সব হবে
হ্যাঁ,
তো, সব হবে।
বুলুলালের পরীক্ষা ছিল না। আর এই বেগুন বাহারের মধ্যে
তো অজুহাত দেখিয়ে কোনো লাভ হয় না জানিস। অজুহাত কারা দেখায় জানিস?
যারা কিছু করতে পারে না তারা।
হ্যাঁ, তারা হচ্ছে অজুহাত দেখায়। হ্যাঁ, অজুহাত দেখিয়ে কোনো কাজ হয় না।
উচিত বক্তা বসেছে।
বাবা আমি কালকে হিসাব করলাম জানো, আমি কতদিন ইউটিউব করি না?
হ্যাঁ, 1.5 থেকে 2 বছর
1.5 বছর না, 2 বছর হয়নি পাক্কা। আমি হিসাব করলাম, আমার খাতাতে পুরো পরপর লেখা ছিল যে আমি কবে, 1.5 বছর মানে বুঝতে পারছো,
আমার বোঝা হয়ে গেছে
1.5 বছর ধরে আমি ইউটিউব করি না।
বুঝলি, অজুহাত দেখিয়ে
হ্যাঁ, যাই হোক, এটা তো সত্যি ভুলটা আমারই, কিছু করার নেই। বুললাল এবার তোমাদের সামনে সার্ভ করে দিতে চলেছে রুই মাছের পাতুরি। এটা হলো এমন একটা আইটেম যেটা তুমি কোনোদিনও ট্রাই করোনি, আর আমিও বাড়িতে বানাইনি।
কেউ খাইনি, বানায়নি। এটা যে শোন, পাতুরি এমনই একটা জিনিস, যে কোনো মাছ দিয়েই পাতুরি হয়, বুঝলি তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নতুনত্ব কিছুই না, মানে যে কোনো মাছ দিয়ে তুই পাতুরি বানিয়ে খেতে পারিস।
এটা তো ঠিক। সচরাচর আমরা রুই মাছ দিয়ে তো আর পাতুরিটা বানাই না, রুই মাছ দিয়ে আমরা ঝোলই খাই।
না
তো একটু সার্ভ করে দে।
না না, ঠিক আছে, ওটা দিলি কেন?
না না না, এইটা আচ্ছা তাহলে
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও একটু দেখাই। আহা, কালারটা যা এসেছে, বা ভালো এসেছে।
হ্যাঁ
বুলুলাল এদিকে ওপেন করে দিয়েছে।
আচ্ছা একটু মাছ খাই।
হ্যাঁ
ভালো তো।
সত্যি তো। আচ্ছা এই পাতুরিটা খেতে খেতে বল, তোর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এমন কোন এক্সপিরিয়েন্স হয়েছে যেটা তুই ভাবতে পারিসনি হবে কিন্তু হয়েছে?
এমন কোনো মানে মানে গার্ডের ব্যাপারে হতে পারে।
মানে মানে এরকম ভেবে গেছিস যে আজকে খুব হালকা কাট পড়বে, কিন্তু সেদিন
হ্যাঁ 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 হয়েছে। এমন দিনও গেছে যেদিন আমাদের এরকম একটা রুম, মানে সাধারণ ঘরে যেরকম অ্যাকচুয়ালি মানে মানুষের রুম হয় আর কি, ওরকম একটা বেডরুমের মধ্যে, মানে বেডরুম তো না, ওরকম একটা, ওরকম ধরো ওরকম সাইজের ক্লাসরুমের মধ্যে 5টা করে ম্যাম গার্ড দিয়েছে, ঠিক আছে?
মানে ছোট রুমের মধ্যে 5 জন,
হ্যাঁ, মানে 5 জনে মানে ডেঞ্জারাস, মানে যেদিকে মাথা অব্দি ঘোরাতে দিচ্ছে না, নিচে পেন পড়লে পেন দিতে হচ্ছে না, এরকম গার্ড পড়েছে। বলে দিচ্ছি কোন এক্সামে দিন পড়েছে, হচ্ছে হিস্ট্রি, মানে সবকটা এক্সামে মোটামুটি পড়েছে প্রায়, ওই ফিলোসফিটা বাদে, ফিলোসফি ইংলিশ আর বাংলা বাদে সব এক্সাম মানে পরীক্ষাতে খুব বাজে গার্ড পড়েছে। তিনটে।
ফিলোসফি, বাংলা আর ইংলিশ, তা তিনটে তো হয়ে গেল, আর দুটোতে তো কঠিন দিয়েছিস, তো কি হয়েছে
আর তিনটেতে ভালো হয়েছে, আর ইয়েতে তিনটেতে খারাপ।
বাবা? 5টা সাবজেক্টের মধ্যে 3টে ভালো দিয়েছে, গার্ড পড়েনি, আর দুটোতে কি গার্ড দেবে না বাবা?
তাও বাংলাতে একদমই গার্ড দেয়নি, মানে বাংলাতে গার্ড পড়েইনি, বাট ইংলিশে গার্ড পড়েছে।
তোমার এখানে কি বক্তব্য যে স্যার ম্যাডাম নাকি গার্ড দেবে না?
হ্যাঁ।
তুমি বলো, সারা বছর পড়বি না, শুরু করো।
তবে এতটা আশা করিনি এতটা গার্ড দেবে, বাট খুব গার্ড দিয়েছে, মানে অসম্ভব। এবার আমি বুঝতে পারলাম যে মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিক ঠিক কতটা কঠিন।
গার্ড যারা ভালো ছেলে মেয়েরা তাদের আর গার্ড দিক আর যাই করুক, তারা তো লিখবে, তাদের থেকে যায় আসে না।
আসলে আমি তো খুব ভালো পড়াশোনা করি।
যারা পড়াশোনা করে, ভালো স্টুডেন্ট, তারা চাইবে না আর ভালো হয়েছে, হ্যাঁ আর ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, তাই না? আমাদের একটু শান্তিতে লিখতে দেবে। আচ্ছা বাবা খাও পাতুরিটা, প্রথমে একটু ভাত খাও। আচ্ছা পাতুরি দিয়ে ভাত খাও, একবারে পাতুরি দিয়ে ভাত খাও।
বললাম না, পাতুরি সর্ষে বাটা, সর্ষে বাটা যাতে দিবি ভালো লাগবে।
মাছটা ভাঙো।
এই তো।
বাহ, মাছটা পুরো সুন্দর সিদ্ধ হয়েছে না?
এটা কি ভাজা মাছ তো না?
না না একেবারেই কাঁচা মাছ।
হুম
এটা হচ্ছে ভাজা পাতুরি।
হুম
কে করেছে এই পাতুরি?
না এই পাতুরিটা ম্যারিনেশনটা আমি করে দিয়েছি, তবে ভেজেছে মা, এটা সত্যি কথা। আর দেখাই দিলাম। চলো মা এখানটা বসে রয়েছে, আমাদের আজকে ক্যামেরার হেল্প করছে আমার মা। আর আমি আজকে ওখান থেকে উঠে একেবারে আমি ক্যামেরাটা করছি। আচ্ছা পাতুরিটা কেমন হয়েছে বলো, ছেলেকে কত নাম্বার দেবে পাতুরিতে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। সত্যি বলো কেমন হয়েছে?
102।
এ বাপ রে বাপ। যাই হোক আমাদের এবার আমি একটু পাতুরিটার মজা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
না বাবা আমি বেশি খেতে পারবো না, আমি একটুখানি জাস্ট ভেঙে টেস্ট করবো, খাবার তো নষ্ট করে লাভ নেই এতগুলো আইটেম। আর বিয়ে বাড়ি ভেটকি মাছের যে পাতুরিটা করে
ওটা একঘেয়ে না।
একদিন হয়ে গেছে বলো, মানে নতুনত্বের মধ্যে কিছু নেই। তবে স্পেশালি আমি কাতলা মাছের
হুম
পাতুরি কিন্তু আমরা অনেক করেছি এপিসোডে।
চিকেন পাতুরিও খেয়েছি।
হুম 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 এই রুই মাছের পাতুরি এটা আজকে আমরা ফার্স্ট টাইম খেলাম। Chilly fish বানিয়েছি।
এটাও সার্ভ করবো আমি চামচটাতে।
হ্যাঁ চিলি ফিশটা সার্ভ করে দে।
ফ্রাইড রাইস বা দেরাদুন রাইস, মানে নর্মাল যে মিনিকেট তো চালের সাথে আমি কখনো খাইনি চিলি কোনো কিছু।
Chilly fish দে, গ্রেভি দে, ভালো করে দাও একটু।
আদেশ না।
নে চিলি ফিশের কালারটা যা মনে হচ্ছে, আমার মনে তো হচ্ছে ভালোই লেগেছে।
চিলি চিকেনের মতনই তো, শুধু মাছ, মাংসের জায়গায় মাছ,
মাংসের জায়গায় মাছ। Chilli fish আজকে চিলি ফিশের মধ্যে একটা মিসিং আছে, বলতো কি?
ক্যাপসিকাম।
ইয়েস, ক্যাপসিকামটা আমরা আজকে দিইনি, নর্মাল একটা Chilly fish মতন বানিয়েছি। ভাত দিয়ে তো আমরা প্রায় রুই মাছের এখানে কালিয়া বানাতাম, তো আমরা প্রচুর কালিয়া খেয়েছি।
এটাই ফার্স্ট টাইম আমার চিলি কোনো আইটেম, তারপর ভাত দিয়ে।
Chilly fish ভাত দিয়ে
খারাপ লাগছে,
খুব একটা খারাপ লাগছে না, ভালো লাগছে না সেরকম, তো খারাপ ঠিকঠাক।
মানে ভাত দিয়ে Chilly fish,
এটা মধ্যে বলি আহামরি লাগছে কেউ বিশ্বাস করবে না সত্যি বলতে।
একদম ফ্র্যাঙ্কলি সত্যি কথা বলাই, ট্রাই করা যেতে পারে নাকি? সবসময় যারা মাছের ঝোল খেয়ে খেয়ে একটু অন্যরকম স্বাদের ভাত দিয়ে Chilly fish.
হ্যাঁ। এবার কেমন হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে রান্নাটা কেমন হচ্ছে।
রান্নাটা ভালো ছিল।
তো এই চাইনিজ আইটেম তো আর ভাত দিয়ে খাওয়া যায় না, এটা তো রাইস দিয়ে খেতে হয়, ফ্রাইড রাইস বা কিছু একটা। আমি আজকে নর্মাল ভাত দিয়ে রেখেছি, কারণ সবসময় ওই ঝোল আর ভালো লাগে বাবা বলো তো রুই মাছের, তাই না?
না না না,
একটু অন্যরকম একটু ঝাল ঝাল বানানোর চেষ্টা করেছি, একটুখানি সয়া সস চিলি সস দিয়ে, একটু টমেটো সস দিয়ে। কিন্তু ক্যাপসিকামটা আমি আজকে দিইনি, আজকে মিসিং ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দিলে আরো ভালো হতো।
আচ্ছা যাই হোক, বাবা এখানে সুন্দরভাবে খাচ্ছে। এই হলো আমাদের এক একটা Chilly fish, সুন্দর, যেটা ভাত দিয়ে খাওয়া হবে। আমি জানি না, আমিও ফার্স্ট টাইম ট্রাই করবো। এই হলো চিলি ফিশের মাছটা, ও ও সুন্দর। আর এটাও কিন্তু রুই মাছ দিয়ে করা হয়েছে, তাই তোমরা বাড়িতে একবার হলেও এটা একটু ট্রাই করে দেখো। Chilly fish তো আমরা বাসা দিয়ে বেশিরভাগ করি, একবার রুই মাছের Chilly fish বানিয়ে দেবো। তোর কি কি সাবজেক্ট ছিল আগে প্রথমে বলে দাও সবার সামনে।
প্রথমত স্ট্রিম আমার আর্টস ছিল, দ্বিতীয়ত সাবজেক্ট ছিল history, political science, philosophy, education আর বেঙ্গল ল্যাঙ্গুয়েজ তো কম্পালসারি সবার থাকে, এটাই।
সেখানে বাংলা ইংলিশটা খুব ভালো হয়েছে, ফিলোসফিটাও ভালো হয়েছে, কিন্তু পল সায়েন্স
ফিলোসফিটা মানে কোইন্সিডেন্টলি, মানে আমি ভেবেছিলাম হয়তো আমি
তুই তো ভেবেছিলি ওটা ফোর্থ সাবজেক্ট করবি। না না না, তুই তো পল সায়েন্সটা ফোর্থ সাবজেক্ট করবি।
না, আমি ভেবেছিলাম ফিলোসফিটা ফোর্থ সাবজেক্ট করবো। মানে ফিলোসফি পরীক্ষা যখন দিতে গেছিলাম আমি না এরকম ভাবে ভাবছি আমি কি করবো ভাই, আমি তো কিছু কমনই মানে পড়েই যাইনি, সিরিয়াস বলছি। তো আমি দেখলাম ওখানে কি কোনো গার্ডই পড়েনি, মানে আইলাম মানে সবাই মানে ওটাই যেন সব থেকে বেস্ট এক্সাম দিয়েছে বলতে পারো, মানে খুব ভালো দিয়েছে এক্সাম।
এবার থেকে বলবো,
এইবার থেকে একদম
এবার থেকে পর পর ভিডিও আসছে,
পর পরই আসছে। হ্যাঁ, আপনারা দেখবেন পর পরই আসছে।
কোনো অজুহাত দেখাবো না,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? চলো কথা দিলাম, পর পর ভিডিও আসছে। তোমাদের কেমন টাইপের মতামত ভিডিও নিয়ে তোমরা আমাকে নিচে কমেন্ট করে জানাও। আর যদি বাণীকে ভালো লেগে থাকে, বলুলালকে ভালো লেগে থাকে, কাকুকে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দাও।
আবার প্রেস করে দাও।
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো তোমরা জানোই, এটাতে নতুন করে কিছু বলার নেই। পরপর বং ফাটাফাটিতে ভিডিও আসছে, আর ডিসক্রিপশন বক্সে আমার সমস্ত পার্সোনাল প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, যাও ফলো করে নাও।
আর তো কিছু বলার নেই।
না,
তুমি রেগুলার হও, দেখবা তোমাকে সাবস্ক্রাইব এমনিতেই বেরিয়ে যাবে,
তাই বাড়বে সাবস্ক্রাইব, যাই হোক দেখা যাক কি হয়।
এমনিতেই বেরিয়ে যাবে, তুমি রেগুলার হও।
ঠিক আছে চলো এবার আমি তাহলে রেগুলার ভিডিও দিচ্ছি, দেখা যাক কি হয়। আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, see you soon, সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো।
হ্যাঁ,
দেখা।
সোয়াদেখা, টাটা টাটা করো।
টাটা।